আসসালামু আলাইকুম, this is Khan Shuvo from Hawks Bay Automobiles Limited. আপনাদের সবসময় আমার কাছে যে রিকোয়ারমেন্ট থাকে বা রিকোয়েস্ট থাকে, কমেন্ট থাকে, তার মধ্যে সবচেয়ে বেশি থাকে Allion প্রিমিয়র। আবার Allion প্রিমিয়র মধ্যে সবচেয়ে বেশি থাকে হচ্ছে প্রিমিয়র। সো আজকে সবার জন্য আমাদের শোরুমে এসেছে মংলা পোর্ট থেকে একটা নতুন প্রিমিও, যার মডেল হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি এবং যার কালার হচ্ছে Red Wine এবং যার প্যাকেজ হচ্ছে এফইএক্স। এই গাড়িটি আমার সামনে রেডি আছে, আমাদের শোরুমে রেডি আছে। এই গাড়ির পুরো details, mileage, grade, location, price আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করি আপনারা আমার এই ভিডিও দেখে কিছুটা হলেও আপনাদের অভিজ্ঞতা হবে এবং আপনাদের প্রয়োজনে লাগবে। আপনারা রেগুলার আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে আমি এই গাড়ির পুরো ডিটেলস শেয়ার করবো, তার পাশাপাশি Allion প্রিমিওর যে গুণাগুণ আছে সেগুলো আমি শেয়ার করবো, বিশেষ করে এই প্রিমিও, যেহেতু আজকে প্রিমিও গাড়ির রিভিউ দিচ্ছি আমি। সো আপনারা জানেন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের পরে এই গাড়ির প্রোডাকশন আর হচ্ছে না, আর নতুন করে আসতেছে না, বাট তারপরও এই গাড়ির এত পরিমাণ চাহিদা, মানে সেটা কখনোই বলে বোঝানো যাবে না, এটা আপনারা ভালো করে জানেন। একটা প্রিমিও গাড়ি সর্বোচ্চ আপনার থার্টি ফাইভ দিয়ে নিলেও মানুষের অনেক বেশি মনে হতো, কিন্তু এই প্রিমিও গাড়ি এখন ফিফটি প্লাস হয়ে গেছে। আচ্ছা, আমরা এখন শুরু করি হচ্ছে গাড়ির টায়ার সাইজ দিয়ে। দেখুন, এটা ফিফটিন ইঞ্চিস টায়ার এবং গাড়ির সাথে হচ্ছে অ্যালোরিম আসে নাই, ঠিক আছে, বাট অ্যালোরিমটা হচ্ছে আমরা ইনস্টল করে দিব, অ্যালোরিমটা জাপান থেকে আসে নাই। One eighty five by sixty five R fifteen, fifteen inches Japanese tyre, এখানে প্লাস্টিকের যে ইটা আসছে কাভারটা সেটা, বাট আমরা অ্যালোরিম হচ্ছে ইনস্টল করে দিব, জাপান থেকে আসে নাই। আর আমি প্রত্যেকটা গাড়ির যখনই ভিডিও করি আমার পছন্দ আমি গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখিয়ে দিই, কারণ আমি নিজে বুঝি এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে কতটা অসুবিধায় পড়তে হয় যখন আমরা গ্রামে বা বড় স্পিড ব্রেকারে যাই। সো গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট ভালো, আপনার কোনোভাবে বাটি লাগাতে হবে না, উঁচু করতে হবে না, গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট সুন্দর। এবং আপনারা পিছনে দেখতেছেন যে প্রাইভেসি গ্লাস আসছে, ঠিক আছে। সো আজকের যে প্রিমিও, এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের প্রিমিও। এবং আপনারা জানেন প্রিমিও হচ্ছে আপনার তিনটা প্যাকেজ হয়। প্রথম প্যাকেজ হচ্ছে এফ, মানে একদম বেসিক, যেটা কি স্টার্ট হবে। তারপরে হবে এফ এল, যেটা হচ্ছে মিডিয়াম। তারপরে হবে হচ্ছে এফ ই এক্স, মানে যেটা হচ্ছে ফুল লোডেড, আমরা গাড়ির ভাষায় বলি টপ প্যাকেজ। সো আজকের প্রিমিওটা হচ্ছে প্রিমিওর মধ্যে টপ প্যাকেজ, যার উপরে প্রিমিওর কোনো এডিশন নাই, এটা হচ্ছে টপ এডিশনের, ঠিক আছে। এই জন্য দেখতেছেন আপনারা উডেনের স্টিয়ারিং আসছে, ও সাইড প্যাডগুলো উডেন আছে এবং লেদারের, এবং ড্রাইভিং সিটটা পাওয়ার। আপনারা বলবেন যে ভাই আমি এফইএক্সটা কীভাবে চিনব? এফইএক্সটা চিনার কারণ হচ্ছে মানে ফুল লোডেড, সেটা হচ্ছে ইন্টেরিয়রটা বেজ ইন্টেরিয়র হবে, সিটগুলা লেদারের হবে, তারপর ড্রাইভিং সিটটা পাওয়ার হবে, স্টিয়ারিংটা দেখতেছেন উডেনের, উডেনের একটা মেটাল থাকবে, ড্যাশবোর্ড, সাইড প্যাড এগুলোর মধ্যে উডেনের, উডেন কালারের যে মেটাল সেটা হচ্ছে থাকবে।
আপনারা আমরা সেই সাথে আমরা এটাও জানি যে এই গাড়ির প্রিমিও গাড়ির সিসি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, পনেরোশো সিসি, নন হাইব্রিড। এজন্যই হচ্ছে গাড়ির জনপ্রিয়তা। অনেকেই যারা ব্যক্তিগতভাবে আমরা হাইব্রিড গাড়ি পছন্দ করি না, সেই ক্ষেত্রে দেখা গেছে কি আমরা যদি নন হাইব্রিড গাড়ি খুঁজি তাহলে আমাদের চোখে Allion প্রিমিওই পড়ে। আর এমনিতেই এগুলা বাংলাদেশের মানুষের অনেক অনেক পছন্দের, ঠিক আছে। সো প্রিমিও গাড়ি নিয়ে অত ডিটেলসে কিছু বলার তো নাই, আপনারা ভালো করে জানেন। বাট আমি এই গাড়িটা নিয়ে বলছি কারণ গাড়িটি আমাদের শোরুমে রেডি আছে। আমি জানি মনে মনে আপনারা অনেকেই একটা প্রিমিও গাড়ি খুঁজছেন, ওয়াইন কালারের, এরকম অনেকেই আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি, ঠিক আছে। আচ্ছা, আপনারা দেখতে থাকুন, আমি ভিডিওর শেষ অংশে আমি অবশ্যই এই গাড়ির অকশন শিটটা আপনার সাথে শেয়ার করব। এই গাড়ির অকশন শিটের কি অবস্থা, এটা গ্রেড কত, মাইলেজ কত চলছে, সেটা আমি অকশন শিট থেকে দেখিয়ে দিব। এখন চলুন আমি একটু পিছনের একটু স্পেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। মানে এই গাড়ি যে পছন্দের মানে লিস্টে এক নাম্বার থাকার অনেক রিজন আছে। বাংলাদেশের সাথে এই গাড়িটা একদম খাপে খাপে মিলে গেছে। মানুষ এত বেশি পছন্দ করে, এত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। বর্তমানে অনেক গাড়ি বের হয়েছে, অনেক এক্সট্রা এডিশন বলেন বের হয়েছে, অনেক বডি শেপ স্ট্রাকচার অনেক সুন্দর সুন্দর নিত্য নতুন নতুন অনেক কিছু আসছে। বাট মানুষ দিন শেষে প্রিমিও গাড়ি পছন্দ করে। কেন পছন্দ করে এটার অনেক রিজন আপনারা তো দেখতেই পাচ্ছেন। মানে আপনি অনেক আরাম করে স্বাচ্ছন্দ্য বসতে পারবেন এবং বর্তমানে যে গাড়িগুলা, এগুলার সিডান গাড়িগুলার পিছনে বা অনেক এসইউভি গাড়ির ক্রস ওভারের পিছনে তিনজন বসা যায় না, বাট এই প্রিমিওগুলোর মধ্যে আপনি আরাম করে তিনজন বসতে পারবেন। কোনো কোনো ক্ষেত্রে মানুষ চারজনও বসে, যদি সমবয়সের হয় বা ফ্যামিলি মেম্বার হয় চারজনও চেপে চেপে বসতে পারে, ঠিক আছে। সো আজকে যে প্রিমিওটা দেখাচ্ছি এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের প্রিমিও। এটা কালার হচ্ছে Red Wine, এটার প্যাকেজ হচ্ছে এফইএক্স, মানে ফুল লোডেড, এবং গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। এটা বেজ ইন্টেরিয়ার, মানে ফুল লোডেড টপ প্যাকেজের এই গাড়িটি আমাদের শোরুমে রেডি আছে। আমি আপনাদেরকে এই গাড়িটি দেখাচ্ছি, দেখুন আমি কত আরাম করে কত স্বাচ্ছন্দ্যভাবে বসতে পেরেছি। আর প্রিমিও গাড়ির যদি মানে আপনার রিসেল ভ্যালুর কথা বলেন, মানে অসম্ভব ভালো রিসেল ভ্যালু। এই গাড়িগুলো যে নেয় এটার অনেক মানে এত টাকা, মানে একটা প্রিমিও গাড়ি কিন্তু আমরা আগে দেখা গেছে টোয়েন্টি এইট লাখ, মানে কিছুদিন আগের কথা বলছি, বেশি দূর না, টোয়েন্টি এইট লাখ থেকে থার্টি ফাইভের মধ্যে ক্লোজ হয়ে যেত, থার্টি ফাইভ থার্টি সিক্স বা থার্টি সেভেনেই ক্লোজ হয়ে যেত, বা থার্টি এইটই ধরলাম। বাট এখন একটা প্রিমিও গাড়ি যদি আপনি নিতে যান একুশ মডেলের বা লেটেস্ট কিছু গাড়ি আছে মিকা ব্লু ওয়াইন কালারের, ফিফটি ক্রস করছে, ফিফটি লাখ, মানে বুঝেন অর্ধ কোটি টাকা। তারপরে কেন নেয়? মানে নেয় হচ্ছে মানুষ চিন্তা করে যে এরকম যত নতুন গাড়ি আসুক না কেন এরকম স্বাচ্ছন্দ্য বোধ, এরকম আরামের গাড়ি পাবো না, এরকম রিলায়েবল গাড়ি পাবো না। এবং এই গাড়ির যে রিসেল ভ্যালু, আপনার একটা পুরনো গাড়ি মানুষ দশ পনেরো বছর ব্যবহার করেও দেখা গেছে যে দামে কিনছে তার থেকে বেশি দামে বিক্রি করতে পারে, ঠিক আছে। অতএব এগুলোর অনেক কারণ রয়েছে, আপনারা জানেন।
ঠিক আছে? আমি জাস্ট ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি। আপনারা জানেন premio গাড়ি হচ্ছে one point five litre engine এবং এটা তেলের গাড়ি হয়, আমরা যেটাকে নন হাইব্রিড বলি। যাদের এরকম গাড়ি পছন্দ তারা অবশ্যই আসতে পারেন, দেখতে পারেন। গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে। আমি এখনই গাড়ির অকশন শিট দেখিয়ে দিচ্ছি। অকশন শিটটা আমি সবার শেষে দেখাই, কারণ যাতে মানুষ পুরো ভিডিওটা দেখে। আগে অকশন শিট দেখালে মানুষ স্কিপ করে চলে যায়, এতে আমার বেশি একটা ক্ষতি না হলেও ওনাদের ক্ষতি, অনেক কিছুই অজানা থাকে, পরে আবার খুঁজে পায় না, আমাকে বলে যার খুঁজে পাই নেই। সো আজকের গাড়িটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Premio wine colour F E X package, আর যার অকশন শিটের গ্রেড হচ্ছে ফোর গ্রেড এবং মাইলেজ হচ্ছে fifty five thousand six hundred ninety three kilometre, পঞ্চান্ন হাজার ছশো তিরানব্বই কিলোমিটার। ফোর গ্রেডের এই গাড়িটির আমাদের asking price forty four fifty, red wine কালারের ফুল লোডেড। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কল করবেন, শোরুমে আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন, অকশন শিট ভেরিফাই করবেন, তারপর বুকিং করবেন। এবং আফটার সেল আমাদের এক বছরের ফুল ওয়ারেন্টি রয়েছে, আমাদের নিজস্ব ওয়ার্কশপ, ইঞ্জিন, এসি, গিয়ার বক্সের উপর আমরা এক বছরের ওয়ার্কশপ আপনাদেরকে ওয়ারেন্টি দিব। So thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কমেন্টস করে জানাবেন নেক্সট কী ভিডিও দেখতে চান, এবং এই গাড়ি নিতে হলে আমাকে অবশ্যই কল করবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.